মধ্যে সবুজ চামড়া থাকে, সবুজ কিন্তু ভিতরে মিষ্টি।
আসসালামু আলাইকুম। এই যে আমার ছাদ বাগানের ডেকোপেন অরেঞ্জ প্রচুর ধরছে। এটা রুটটা হচ্ছে অরিয়েন্টাম রুট। যে কি পরিমাণ ধরছে এখন একটা উঠায়ে দেখব। হ্যাঁ, প্রচুর ধরছে, মানে যে কি পরিমাণ গাছে ধরছে, বাঁশ দেওয়া লাগবে গাছটাতে। এই যে এটা আবার পেকে যাওয়ার মতো হয়ে গেছে। ভাই এই ডেকোপেনটা তোলেন তো, অরিয়েন্টাম রুট। অনেকে আমি একা ভিডিও দিলে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে একটু। এই যে এইটা উঠান তো।
ওই পাশেরটা।
এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে সোলেন,
এই যে দেখুন।
এটা রুটটা হচ্ছে অরিয়েন্টাম রুট।
জি,
রস কি শুকানো শুকানো মতো ভাব হয়ে গেছে।
রস নাই বললে চলে একবারে।
না, নিচের দিকে আছে।
দেখি,
শুকাই গিয়ে।
শুকাই গেছে একবারে মোটামুটি আপনার। তারপরে
যাক, জাম্বুরা অরিয়েন্টাম রুট কোনোটাই শুকাই গেছে,
এই যে না, শুকাই গেছে একবারে।
শুকাই গেছে।
এই যে দেখেন, একবারে শুকাই গেছে। এখনো কিন্তু মোটামুটি ওইভাবে ম্যাচিউরড হয়নি, কালার আসেনি, ম্যাচিউরড হয়নি এভাবে, মানে
না, হ্যাঁ, না কালার আসেনি, তাতে রস শুকাই গেছে।
ম্যাচিউরড হতে আরও সময় লাগবে, এর মধ্যে আপনার শুকাই গেছে।
এই যে এখান থেকে একটা তোলেন তো, ওইটা এক একটা ওজন 700 গ্রাম ট্রাম হবে। এই পাশেরটা তোলেন।
শক্ত।
এই যে একটু দেখাইনি, এই দেখেন, এইটা মনে হয় রস আছে, তাই না? এটা একটু ভারী না?
জি জি, ওটা থেকে বড় এটা একটু দেখা যাক।
এটা জাম্বুরা অরিয়েন্টাম দুটোই পরীক্ষা করলাম। এটা হালকা শুকিয়েছে মুখের দিকে
এটা মোটামুটি এখন রস আছে তুলনামূলক ওইটা থেকে একটু বেশি আছে।
বেশি।
না, কালারও চেঞ্জ আছে এটা।
খান, সবাইকে দেন।
ভাই দেখেন এটা মামা,
একটু
ভাই
মিষ্টি কেমন হয়েছে?
মিষ্টি আছে,
হ্যাঁ, মিষ্টি ভালো, তাই না?
মিষ্টি আছে,
তো রস একটু,
মিষ্টি আছে, রসটা কম।
রস কম, কিন্তু চাবাইলে আবার
রস কম।
রস কম।
রস বেরোচ্ছে।
ও দেখি ভাই, আমার একটা দেন।
মানে অত রস না আর কি, যে টপ টপ করে পড়ছে এরকম না, কিন্তু চাবা দিলে রস আসছে,
এই দেখেন,
এটা দেখেন, এই যে
জাম্বুরের মতো আর কি।
জাম্বুরা থেকে মামা রস কম।
মজা লাগছে।
জি, মিষ্টি আছে প্রচুর।
হ্যাঁ, মজা লাগছে, সিডও কম।
সিড নেই বলা।
সিড নাই।
আমি খেলাম একটা কুয়াতে একটাও সিড পাইনি, আপনি পেয়েছেন?
না না, এটা কোনো সিড নেই, তবে রসটা কম একটু।
হ্যাঁ, রসটা কম।
স্বাদে ঠিক আছে, সিডও নেই, জাস্ট রস একটু কম।
রস একবারে মোটামুটি একবার।
মানে রস তুলনামূলক কম, যতটা থাকার কথা এত পরিমাণ রস নাই।
জি জি জি। এই রস নিয়ে মনে হয় না আপনার চলে, চলে না এই রসে।
না না, এ কমলা আর একটু রস থাকতে হবে। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।